ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা খুব বাজে জানেন তো এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করতে থাকে চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি সে এক তীব্র যন্ত্রণা একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলে আমার সন্তানটা অনেক বড় হয়ে গেছে ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানরা বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে এর চেয়ে কষ্টের বোধ আর কিচ্ছু হয় না বাবা মা ঘুমিয়ে থাকলে অদ্ভুত ভাবে তাদের ঘরে গিয়ে বার বার দেখতে হয় মানুষগুলো ঠিক আছেন তো ঘুমের মধ্যে সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখলে যেন বুকের ওপর থেকে পাথর নেমে যায় ছোটবেলায় যারা শিখিয়েছিল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বুলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে সেই মানুষগুলোকেই যখন পাওয়ার ওলা চশমা পরে দেখতে হয় তখন বুকের মধ্যে অজান্তেই একটা মোচড় দিয়ে উঠে ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা সত্যিই খুব বাজে বাবা মায়ের হাই প্রেসার একটু একটু করে ওষুধের কৌটা ভারী হতে দেখা রোজ খবরের কাগজ বই পড়ার জন্য চশমা খুঁজে বের করে দেয়া আমাদের সন্তানদের ভীষণ পোড়ায় আমরা বড় হই সাথে সাথে আমাদের বাবা-মারা বৃদ্ধ হতে থাকেন এই যে এই যে চোখের সামনে নিজের বাবা-মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখার সেই যন্ত্রণা এটা বোধ এই বয়সের সন্তানরা ছাড়া কেউ অনুভব করতে পারবে না